শ্রদ্ধেয় শিক্ষক বন্ধু, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অনলাইনে শুরু হয়েছে আন্তঃ উপজেলা বদলি কার্যক্রম। আপনারা যেমন একজন শিক্ষক তার সমস্ত ডাটা দিয়ে আবেদন করবেন, ঠিক তেমনইভাবে একজন প্রধান শিক্ষক তার সহকারী শিক্ষকের ডাটা এবং একজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার তার প্রধান শিক্ষকের ডাটা এবং সহকারী শিক্ষকের ডাটা তিনি কিভাবে রিভিউ করবেন তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। দেখেন, একজন সহকারী শিক্ষক যখন আবেদন করবেন, তিনি তার যেসব তথ্য দিয়ে আবেদন করবেন সেই তথ্যগুলো কিন্তু দেখার দায়িত্ব প্রথম অবস্থায় বর্তায় একজন প্রধান শিক্ষকের কাছে। কাজে একজন প্রধান শিক্ষক তার নিজ দায়িত্ব থেকে তার ডাটাগুলা কতটা সঠিক এবং কোনো ভুল ত্রুটি আছে কিনা সেই বিষয়ে পূর্ণাঙ্গ দেখভাল করার পরেই উনি তার রিভিউ প্রদান করবেন। তাহলে এই রিভিউটা আজকে কিভাবে তা দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলের সাথে থাকুন। তাহলে দেরি নয়, চলেন ভিডিওটি শুরু করি। দেখেন, এই কাজটি করার জন্য প্রথমে আমরা একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব এবং এই কাজটা একজন প্রধান শিক্ষক তার মোবাইল দিয়েও করতে পারবেন, আবার ল্যাপটপ দিয়েও করতে পারবেন। যখন আপনার ল্যাপটপ বা মোবাইলে ডাটা কানেকশন দিয়ে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তখন এই যে সার্চ বার আছে সেই সার্চ বারে আমরা শুধু টাইপ করব আইপিইএমআইএস। আইপিএমআইএস হচ্ছে Integrated Primary Education Management Information System. I P M I S type করার পর যখন আমরা সার্চ করলাম তখন আমরা আইপিএমআইএস এর লিঙ্কটা আমরা পেয়ে যাব। তখন আমরা এই লিঙ্কে ক্লিক করব। যখন এই লিঙ্কে ক্লিক করব তখন আইপিএমএস ডাটার যে লগইন পেজটা, আমরা সেই লগইন পেজটা পেয়ে যাব। হ্যাঁ, দেখতে পাচ্ছি আমি লগইন পেজটা পেয়ে গেছি। তারপর একজন প্রধান শিক্ষক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে সাইন ইন করব। আমি সাইন ইন করছি একজন প্রধান শিক্ষক হিসেবে। আমি রিভিউ করব আমার সহকারী শিক্ষকের ডাটা। যখন আমি এই ড্যাশবোর্ডে আসলাম তখন বাম দিকে দেখেন লক্ষ্য করলে পাবেন আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা এই লেখাটা আছে, আর উপরে লেখা আছে দেখেন আন্তঃ উপজেলা বা থানা বদলি আবেদন জমা দেওয়া শুরু হয়েছে এবং এখানে অনেকগুলো বিষয় আছে, যেমন আবেদন জমা দিতে ক্লিক করুন যদি নিজে আবেদন করেন, আবার অপেক্ষমান আবেদন তালিকা দেখতে এখানে ক্লিক করুন। আর আবেদনের সময়টা এই ডান দিকে দেখা যাচ্ছে দুই দিন ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট, এই সময়টা হচ্ছে মূল বিষয়। তারপরে এই আমরা যদি আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা বাম দিকে ড্যাশবোর্ডে ক্লিক করি, দেখেন ড্যাশবোর্ডে যখন ক্লিক করব তখন আমরা পাবো বদলির আবেদন। এই আবেদনটা হচ্ছে আমি প্রধান শিক্ষক যদি আবেদন করতে চাই। তারপরে হচ্ছে অপেক্ষমান তালিকা, যা আমার কাছে আসবে আমার অধস্তন যারা আছেন তাদের আবেদন, অর্থাৎ সহকারী শিক্ষকদের আবেদন। তারপর অপেক্ষমান তালিকায় আমি ক্লিক করব। যখন ক্লিক করব তখন আমি দেখতে পাবো আমার কোনো সহকারী শিক্ষক যদি আবেদন করে থাকে তাহলে তার ডাটাটা এখানে দেখা যাবে। দেখেন আমি তার ডাটাটা এখানে দেখতে পাচ্ছি এবং এখানে বলা হচ্ছে সহকারী শিক্ষক আর রিভিউ চলমান আর রিভিউ করুন। আমি এখন রিভিউ করব, এই যে রিভিউ করুন, আমি এই বাটনে ক্লিক করব।
যখন এই বাটনে ক্লিক করলাম, আমি যদি তার আবেদন দেখতে চাই তাহলে আবেদন ডাউনলোড করতে পারবো এবং নিচের দিকে আমি তার বর্তমান বিদ্যালয় দেখতে পারবো এবং বিদ্যালয়ের অবস্থানও দেখতে পারবো এবং বর্তমান বিদ্যালয়ের যোগদানের তারিখ আমি দেখতে পারবো। তারপরে যেসব বিদ্যালয়ে আবেদন করেছেন সেই সব বিদ্যালয় আমরা এখানে দেখতে পারবো। তারপর এখানে হচ্ছে বদলির জন্য নির্বাচিত কারণ, কি কারণ দিচ্ছে? স্থায়ী ঠিকানায় বদলি। স্থায়ী ঠিকানা বদলি বলতে একজন মহিলা হলে তিনি তার স্থায়ী ঠিকানা দেবেন, তার হাজব্যান্ডের ঠিকানা পরিবর্তন বদলি হবেন। অর্থাৎ একজন মহিলা শিক্ষক তিনি তার স্বামীর স্থায়ী ঠিকানায় বদলি হবেন। তো স্বামীর স্থায়ী ঠিকানা হতে হলে তার যেসব তথ্য লাগবে, যে বিয়ের প্রত্যয়নপত্র, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানায় বদলির ক্ষেত্রে অথবা নিয়োগপত্রে নিজস্ব উপজেলার বাইরে যদি প্রদান হয়ে থাকে, যেহেতু উনি স্বামী স্ত্রীকে ঠিকানা যাবেন তাহলে বিয়ের প্রত্যয়নপত্র দিবেন এবং পৌর মেয়র বা ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, ওনারা যে স্বামী স্ত্রী সেই প্রত্যয়নপত্র দিতে হবে। তারপর ভূমি উন্নয়ন কর পরিষদ আর রসিদ, আরেকটা দিতে হবে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানা, জমির দলিল ইত্যাদির কাগজপত্র দিতে হবে। আমরা যদি প্রথম বিষয়টা দেখি তাহলে যে ডাউনলোড করুন, আমরা প্রথমে এই ডাউনলোড করব যে তার তথ্যগুলো ঠিক আছে কিনা। ডাউনলোড করলে এই যখন ডাউনলোডে ক্লিক করলাম এদিকে ডাউনলোড হয়ে চলে আসলো। তখন আমরা দেখব হ্যাঁ তার বিবাহের সমস্ত তথ্য এখানে দিয়েছে। আমি একটা একটা করে তার সমস্ত রিপোর্টটা আমি পরে দেখব। তারপর এখানে ক্লোজ করে দেবো এই ব্রাউজার। তারপর হচ্ছে পৌর মেয়র অথবা ইউপি চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রত্যয়নপত্র, আমি আবার এটা ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করলে আবার এদিকে ডাউনলোড হয়ে গেছে। আমি এটা আবার ওপেন করছি। ওপেন করার পর দেখব এই যে প্রত্যয়নপত্র যেটা ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক প্রদান করা হয়েছে। এইভাবে আমরা প্রত্যেকটাই দেখব যে ভূমি উন্নয়ন কর রসিদ, আমি এটা তো যে ডাউনলোডে ক্লিক করি, তারপরে এদিকে ডাউনলোড হয়ে গেল। উপর দিকে যখন ডাউনলোড হবে তখন আমরা এদিকে দেখব এই ডাউনলোড কপিটা কী অবস্থা আছে। এই যে ভূমি উন্নয়ন কর দেখা যাচ্ছে। তারপরে নিচেরটা হচ্ছে স্বামী অথবা স্ত্রীর স্থায়ী ঠিকানা জমির দলিল। তাহলে আমরা এখানে যদি ডাউনলোডে ক্লিক করি, তারপরে এটা ডাউনলোড হয়েছে। এখন আমি ওপেন করে দেখি, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি জমির যে এস এ আর এস খতিয়ানের তথ্য দিছে এবং তাদের সব তথ্য দিয়ে যখন ডাউনলোড করে দেখলাম তার সমস্ত আবেদনে এখানে ঠিক আছে। যেহেতু ঠিক আছে সেহেতু এটা হবে অনুমোদনযোগ্য। আবার যদি কোনো তথ্য আমার কাছে গরমিল মনে হয়, অর্থাৎ একজন প্রধান শিক্ষকের কাছে যদি গরমিল মনে হয় তাহলে ত্রুটিপূর্ণ সিলেক্ট করবেন। যখন ত্রুটিপূর্ণ সিলেক্ট করবেন তখন এই যে সুস্পষ্ট কারণ, এই কারণটা কি হচ্ছে, তার কোনো তথ্যগত ঘাটতি আছে, কোনো ভুল তথ্য দিয়েছে, তখন এই সুস্পষ্ট মন্তব্যটা লিখে এই যে সাবমিট করুন বাটনে ক্লিক করতে হবে। আমার তথ্যটা যেহেতু সঠিক আছে এই জন্য আমি অনুমোদন সিলেক্ট করব। অনুমোদন সিলেক্ট করে যাওয়ার পর দেখেন সাবমিট বাটনটা জ্বলে উঠছে। তারপর আমি সাবমিটে ক্লিক করব। ওই যে সাবমিট করুনে যখন ক্লিক করব, দেখেন এটি নিম্নলিখিত বদলির আবেদনটি, দেখেন এটি নিম্নলিখিত বদলির আবেদনটি রিভিউ করবে চালিয়ে যেতে নিশ্চিত করুন। দেখেন তার সমস্ত দেওয়া আছে, শিক্ষক পিন নাম্বার, ট্র্যাকিং নাম্বার সব কিছু দেওয়া হচ্ছে। যদি আমি চাই যে না আমি পরবর্তীতে রিভিউ করব, বাতিলও করে দিতে পারবো। আর যদি বলি যে না আমি কনফার্ম করে দেবো, তাহলে এই যে নিশ্চিত করুন বাটনে ক্লিক করব। আমি নিশ্চিত করুনে ক্লিক করলাম, আমি নিশ্চিত তার কার্যক্রম সব ঠিক আছে। দেখেন আমার সমস্ত রিভিউ হয়ে গেছে, এটা অভিনন্দন জানাইছে। তার অপেক্ষমান তালিকায় যদি আমি ফিরে যেতে চাই, যদি আমার আরও কোনো শিক্ষক আবেদন করে তাহলে এখানে অপেক্ষমান তালিকায় দেখাবে। আমার কোনো আর শিক্ষক অপেক্ষমান তালিকায় নেই, অর্থাৎ আর কেউ আবেদন করে নাই যেহেতু, সেহেতু আমার কাজ শেষ। তারপর আমি এই যে ডান দিকে আমার নাম আছে, তার নিচে যে সাইন ইন অপশনটা আছে সেখান থেকে সাইন আউট দিয়ে বের হয়ে যাব। আমি বের হয়ে গেলাম। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনি আপনার সহকারী শিক্ষক এর আবেদন আপনারা রিভিউ করুন। অবশ্যই মনে রাখতে হবে সঠিক তথ্যের ভিত্তিতে আবেদনটি রিভিউ করা উচিত, কারণ এর দায়ভার কিন্তু একজন প্রধান শিক্ষক হিসেবে আপনার উপর বর্তাবে। কাজেই সঠিক তথ্যের প্রেক্ষিতে আপনারা আবেদনটি রিভিউ করুন এবং প্রত্যেকের বদলি যেন সুন্দর মতো সম্পন্ন হয় সেই আশা রাখতে এবং আপনাদের প্রতি শুভকামনা রেখে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।